আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য ইউএস পোলোর কিছু টি শার্ট নিয়ে আসছি, একটু দেখেন কালারগুলো দেখেন। এটা হচ্ছে গরিবের রাফ লরেন, একটু সামনে থেকে দেখাই, মানে দূর থেকে বোঝা যাবে এটা রাফ লরেন না আপনার ইউএস পোলো। গরিবের রাফ লরেনগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। গরিবের রাফ লরেনগুলো বিভিন্ন কালার আসে, অনেকগুলো কালার, আমি একটা একটা করে দেখাচ্ছি, সময় লাগবে, অনেক পরিমাণ সময় লাগবে। এটা একটা কালার, বড় প্রিন্টও কিন্তু আছে। এগুলো সবগুলোর প্রাইসই হচ্ছে অনলি 590 টাকা। এই যে দেখেন নেভি ব্লুর মধ্যে, এটা কিন্তু হোয়াইট কালারের লোগো, তারপরে আবার নেভি ব্লু আসবে, সেটা কিন্তু আবার আরেকটা লোগো। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। আমাদের কিন্তু গত উইকেই কিন্তু ইউএস পোলো ঢুকেছে, তারপরে আবার ঢুকেছে। কারণ আসলে সলিড কালার টি শার্ট আপনি যে কোনো অবস্থায় যে কোনো জায়গায় কিন্তু পরতে পারবেন, দেখতে সুন্দর, ফিট ভালো আসে, যে কোনো জায়গায় পরা যায়, আপনি ট্যুরে গেলেও পরা যায়। আর 100% কটন হওয়ার কারণে এটা খুবই আরামদায়ক একটা টি শার্ট, আপনি পরতে পারেন যে কোনো প্যান্টের সাথে। স্কাই কালার, এটার মধ্যে কিন্তু বড় প্রিন্ট আছে, ছোট লোগো আছে। হ্যাঁ, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। হ্যাঁ, তারপরে তো এগুলো নেওয়ার জন্য কিন্তু আপনাকে আমাদের ব্রাঞ্চগুলো ভিজিট করতে হবে, শ্যামলীতে, উত্তরাতে অ্যান্ড বনশ্রীতে। আমাদের বনশ্রী, উত্তরা, শ্যামলী সকল ব্রাঞ্চে কিন্তু এই ধরনের কালেকশনগুলো আছে। আমি পরের কালেকশনে চলে যাচ্ছি। হ্যাঁ, সাদাটা তো আমি নিজেই পরে আছি, সাদাটাও সুন্দর। মানে প্রায় 15 থেকে 20টা কালার আপনি বুঝতেছেন, মানে একসাথে এরকম কালারগুলো, সবগুলো লাইট কালার, পরতেও ভালো, দেখতেও সুন্দর। এগুলো কিন্তু ট্রাই করতে পারেন। তো এই ছিল মোটামুটি ভিডিও, আমাদের সাথেই থাকবেন নতুনত্ব কালেকশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।